হ্যালো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি।
টাকা তোর এদিকে
আমরা একটু বড় লোকদের মলে যাচ্ছি, একটু দামের কম্প্যারিজন করার জন্য।
টোপলাটা মার।
আমি আর আমার বন্ধু ঢুকলাম। অ্যাকচুয়াল বন্ধু আমার বিস্কুট নিতে এসছে।
Buy one get one free.
বাড়াই দিলওয়ালা হে, মলে বিস্কুটের দামটা কম বলে
এই বেদানার অবস্থা খারাপ হয়ে গেছে।
দাম দেখলে মারা
এখানে নিতে এসেছি। এই যে দেখুন শুকায় গেছে ফল।
আমার খাবার বড় ইচ্ছে
এই ফলটার নাম কি আমরা জানি না, একটু আপনারা যদি জানেন তো বলবেন।
এটা কি ফল? এই তো
অ্যাপ্রিকট।
বাচ্চাদের।
কে কে এই ফলটা খেয়েছেন জানাবেন। এই যে দেখুন সব বাটারের সেকশন, বাটার রয়েছে, পপকর্ন
খাবি তো নোয়া? কি খাবো? লস্যি।
চ না, ঘুরেই বাবার চলে।
কর্ন রয়েছে, সব রয়েছে।
ঢুকলাম যখন একটু লস্যি ফস্যি না খেলে হয়।
দেখা যাচ্ছে যাচ্ছি। তবে একটা জিনিস বুঝলাম, শপিং মলে দু একটা জিনিসের দাম সস্তা, বাদ বাকি সব জিনিসের দাম বাইরের দোকানের থেকে বেশি।
এই যে আমন, আমন নিয়ে নিতে হবে। এগুলোর দাম কত? এগুলো কি? এগুলো তো আমন।
এগুলো ক্যাশ ওয়ালনাট।
এই আরে আমি আমন বলি কেন, কি যেন বলে,
যাই হোক, এই গরমের মধ্যে চল্লিশ একচল্লিশ ডিগ্রি
আরে আখরোট।
হুম, আখরোট।
টেম্পারেচারে অ্যাকচুয়াল যাওয়ার উদ্দেশ্য একটু ভিডিও করা হলো আর
হয়ে গেছে।
আলমন্ডকে কাঠবাদাম বল।
খাওয়া খাওয়া হলো, আর কিছুই না।
হ্যাঁ।
এছাড়া আদার্স কোনো উদ্দেশ্যই ছিল না। দেখুন সব জিনিসেরই দাম মোটামুটি বাইরের দাম আর এখানের দাম একই আছে, বরং বাইরের থেকে এই যে তেল ফেল এগুলো সব বাইরের থেকে দাম বেশি। এই যে জিনিসগুলো দেখছেন, এই যে মিক্সড আচার, এই আচারটা খুব ভালো, খেয়ে দেখতে পারেন। আমি না খেয়ে বললাম কালার দেখে, আপনারা পয়সা দিয়ে খেয়ে দেখবেন, হয়তো ভালো হতে পারে। আর অবশ্যই আর একটা জিনিস করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যেগুলো সব তেলের সেকশান। জাস্ট আমরা এসেছি একটু দেখাদেখি করার জন্য আর টাইম পাস করার জন্য। একটু হাওয়াও খেয়ে নিলাম সাথে, ফ্রি এসির হাওয়া। ওহ দারুণ, লাভলি লাভলি। সব ধরনের জিনিস পাবেন, খালি একটু দামটা বেশি পাবেন। কোল্ড ড্রিঙ্কসে দাম কম পাবেন, বিস্কুট কিনলে দাম কম পাবেন, আইসক্রিম ফাইসক্রিমে মাঝে মাঝে অফার থাকে। অ্যাকচুয়াল মল থেকে সব থেকে কম দামে পাবেন একটাই জিনিস মার্কেটের বাইরের দোকানের থেকে, সেটা হচ্ছে আইসক্রিম। আর এই যে আমার বন্ধু এখনও বিয়ে শাদী করেনি তো, তাই এই জিনিসগুলো কীভাবে ইউজ করবে ভাবছে। এই যে দেখুন কার কার লাগবে, এতে অফার আছে কিন্তু buy one get one free. ছুটতে এসে আমাদের হালিশহর মোড়ে চলে আসবেন, গিয়ে কিনে নেবেন। Buy one get one free offer আছে। ভালোই লোকের বিস্কুটটা, আমি ব্লক করছি তখন।
একটা পজ করে দে।
এই যে এখানে সব কলগেট আছে, এখানে বাচ্চাদের ডাইপার, যাদের বাড়ি বাচ্চা কাচ্চা আছে এই যে ডাইপার সেকশন দেখে নেবেন, ওখান থেকে কিনে নেবেন, কোনো অসুবিধা নেই, দামটা একটু বেশি। লোকে প্রচার করে মল ফলে দাম কম, আমি যা দেখলাম মল ফলে দাম বেশি। এর আগেও প্রচুরবার গিয়েছি, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম ছাড়া কিছু মল থেকে আমি কিনিনি।
গ্রামের দিকে গ্রামের দিকে গ্রামের দিকে দাম বেশি মনে হয়।
একদম একদম প্রপার কলকাতায় আবার প্রচুর মল থাকে তো নানা কোম্পানির, ওখানে একটু অফার ছাড়টা বেশি পাওয়া যায়, এখানে তো আর বেশি থাকে না। এই যে আইসক্রিম, তেল ফেল ইসে সব। ভিডিওটা কেমন লাগলো জানিও, এমনি ক্যাজুয়ালি ভিডিওটা করলাম। এই যে আমার বন্ধু ঘুরে ফিরে আমরা এখানেই আসলাম। এই যে দেখুন, ভালোই বিস্কুটটা খেতে। কুরকুরেতে অফার আছে, তিন প্যাকেট কিনলে ছ টাকা ছাড়, কি ভালো অফার। দোকান থেকে তিন প্যাকেট কিনলে কিন্তু ষাট টাকাই নেবে, এখানে ছ টাকা কম নেবে, চুয়ান্ন টাকা। দাদু আবার আমার দিকে তাকিয়ে দেখছিল কি বলছি আমি। এই যে এগুলো সব জুস ফুস রয়েছে। মোটামুটি আমাদের সব ঘোরা হয়েছে, মলটা পুরো ঘুরিয়ে দেখালাম। এই যে পেপসি এখন এইটটি সেভেন হয়ে গেছে, হান্ড্রেড রুপিসের জিনিস। আর এগুলো হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা করে, চল্লিশ টাকার বোতল, দোকানের থেকে তিন টাকা করে কম আছে।
নে না, যেটা নিবি নে।
এই যে আমরা এতক্ষণ ঘোরাঘুরি করলাম, করে দুটো আমুল লস্যি নিলাম, কেশরি ফ্লেভার, নিজেদের ফ্রিজ মনে করেই নিলাম।
কেশর ফ্লেভারটাই নিই, ওটাই ভালো হবে। এই প্যাকেটটা ভালো।
ভাবলাম যে সিসিটিভি ক্যামেরার আড়ালে খেয়ে দিয়ে বোতলটা আবার রেখে দেবো জায়গা মতন, তাহলে পয়সা দিতে লাগবে না।
খেয়ে দিয়ে রেখে দিই, তাহলে আর পয়সা দিতে হবে না। আচ্ছা।
আমার বন্ধু আবার বড়া দিলওয়ালা, বলছে চল ভাই পয়সা দিয়ে খাই।
বাই। চিয়ার্স।
এই যে মল থেকে বেরোলাম, মল থেকে বেরিয়ে এই যে সাইডে দাঁড়িয়ে খাচ্ছি এখন,
একটু এই অ্যাঙ্গেলে ওইখানে দাঁড়াও, ওখানে।
এই যে দোকানের বাইরে দাঁড়িয়ে খাচ্ছি।
এর থেকে নর্মাল মালগুলো ভালো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আজকের মতন এইটুখানি, টাটা বাই।